হ্যালো ফজলু, ও বলছি আমার বিকালে, কালকে বিকালে প্রোগ্রাম আছে, তুমি হলো চলে আস বিকালে চার পাঁচশো লোক নিয়ে তুমি বট গাছের ওখানে চলে আসবা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা।
খা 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 আমায় চুষে চুষে খা,
না ফোন কোন ফটো রাখলাম না।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, কি মাত্র পাঁচশো লোক? আরে এটা সবসময় পকেটে বাম পকেটে থেকে যায়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই, কাল বিকালে সব চলে যাবেন যান। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা। আমার সেই বাঘটা বাঘটা কয়দিন ধরে খুঁজেই পাচ্ছেন, দেখি ফোন
ভাই চলে আস আমি ভাই,
কোন তাহলে এক মুহূর্তে রে
আমি এটা একটু কলার ভিতরে গেছিলাম,
তোর কখন ফোন দিছি আমি?
আচ্ছা হইলে ভুল হয়ে গেছে
আজ সকালে চার পাঁচে ফোন দিছি, একবার ধরে রিসিভ করিস কি করতি?
তাই নাকি?
হ্যাঁ ওইদিকে রানা ভাই ফোন দিতে দিতে লোক লাগবে বলে আমার জ্বালাচ্ছে খুব।
আচ্ছা হইলো
অল্প কিছু লোক হলে হয়ে যাবে না।
কয়টা?
আরে অল্প কিছু হলে রানা ভাই সকাল এক চার পাঁচশো হলে হয়ে যাবে না।
জীবনে চার পাঁচটা লোক গুছাতে পারলাম না, এখন বললে পাঁচ ছয়শো লোক গুছাতে হবে, কোনদিন হয় ভাই? হয়ে যাবেন, সমস্যা নেই।
সত্যি তো?
হ্যাঁ আমি ম্যানেজ করে ফেলবো, তুমি কাল সকালের ভিতরে পেয়ে যাবা।
কাল কি বিকালে তো আমার লোক লাগবে কিন্তু। আচ্ছা ঠিক আছে,
ভাই আমি এখন তো লোকজন গুছাতে চলে গেলাম।
আচ্ছা তাহলে যা, কাল বিকালে ওই বটলে দেখা করিস তাহলে, লোকজন সব আসে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
টাঙ্কিয়া হামার সেদা হইয়া গেছে পানি থাকে
যাই দেখি সাদেক বাড়ি আস নাকি, সাদেকের নিয়ে একটু মাঠের দিক যাই, লোকজন কয়টা গুছাতে হবে।
গেছে পানি, টাঙ্কিয়া হামার সেদা হইয়া গেছে পানি।
সাদেক বাড়ি আস নাকি? ও সাদেক, সারা ঘুম আজ কেমন দেখা দিল।
কিরা রে কিরা রে? আরে বাক্কা ভাই, ভাই বসেন, বাক্কা ভাই বসেন।
আরে বসার সময় নেই, আমার নেতা সাহেব কয়েছে পাঁচ ছশো লোক গুছাতে হবে, তো ধাপ
ও তাহলে চলেন ভাই।
তাহলে লোকজন কোন দিক খুঁজতে হবে?
হ্যাঁ চলেন ভাই, ওইদিক যাই দেখি গাঙের ধারে মারে দোকান বাসারে।
আমি তো এলাকা তো অনেক আছে, এত ঘুরি না, তুই ঘুরি
হ্যাঁ দোকান বাসারে চলেন দেখি দুই চারটি লোক মুখ পায় না। চলেন ভাই, ওই দেখেন দোকানে লোকজন কিছু দেখা যাচ্ছে, চলেন ওখান যাই কথাবার্তা বলি দেখি।
তাড়াতাড়ি করে, হাতে খুব সময় কম।
চলেন ভাই তাড়াতাড়ি যাই দেখি লোকজন কটা ঠিক করা যায় নাকি।
এ বাবলু, ওই ফজলু ভাইয়ের একটা প্রোগ্রাম আছে আজ বিকাল পাঁচটায়, তুই ওই বটমূলে চলে আস।
আমার তো সময় হচ্ছে না, আমি এক জায়গায় যাবো এখন।
আরে তোর কি দোকান পকেটে বসার ইচ্ছা মিচ্ছা নেই নাকি?
আরে ভাই আমার সময় নাই, বলছি তো আমার সময় নাই, যেতে পারবো না।
তুই যাবি না মানে? তোর কারণ কি কর?
আমার সময় নেই, আমি যেতে পারবো না।
বিকেলে চলে যাবি, মিস করলি খবর খারাপ হয়ে যাবেন কিন্তু।
আমি পারবো না যেতে।
চলে আসিস,
এই মিস করিস নি কিন্তু ভাই, ভাই কিন্তু ওই গ্রামে থাকতে দেবি না।
দুটো স্যান্ডেল একটা থাকবি না বুঝে নিস।
বন্ধু জয় ভালো হবেন।
বন্ধু খাতেও দিবি
ওসব পাতি নেতা দিছি, আমি যেতে পারবো না, তোরা পারলে যা।
ওই দোকানদার দেখ, ওই চলে যাবি বিকেলে।
এই কাসেম, ফজলু ভাইয়ের কি আছে প্রোগ্রাম আছে পাঁচটার দিক চলে আসিস ওই বটতলায়, বুঝলি? মিস করিস নি, মিস করিস নি, মিস করলি দোকান থাকবে না কিন্তু।
হ্যাঁ মিস করবি না, তোরা ডালা মালা থাকবি না কিন্তু সব।
ভাই ভাড়া দেন ভাই, কি অবস্থা? ভাড়া দেন।
এই কি ভাড়া?
এই ভাড়া দেবেন না আপনি?
এই ভাড়া কিছু তোর তোর চিনিস না, আমার খোঁজ তো চিনিস নি কো।
ভাড়া দেবেন না তাই নাকি?
তোরা এই রোডে ভ্যান চালাবি বন্ধ দোকান দেখছেন আবার ভাড়া চাস তুই?
ফজলু তো বাড়ির মধ্যে টাকা দেন তাড়াতাড়ি। ওসব ওইসব হাদিস বাত, ওসব টাকা দেন।
এক কানে ভাই মাই তোর।
না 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 ভাই, এইসব ভাই অন্যায় হয়ে যায় ভাই। এই ভাই, এই শোনেন, এই ভাই আমি একটু লোক ডাকলাম কিন্তু ভাই, এইসব কাম ভাই ভালো না। আজকের পরের তো তোর যদি পাই আমার ভ্যানের রাস্তা।
এই দুটো হ্যাঁ টুক করে চা দে তো তাড়াতাড়ি তাড়াতাড়ি চা দে, তাড়াতাড়ি চা দে, আমার কাজ আছে খুব।
ঠান্ডা আছে ভাই, দিচ্ছে, দাঁড়ান দাঁড়ান।
আমার সে বাঘ কাটি হলো এখনো একটা ফোনও দিল না এখনো। দেখি ফোন টোন দিয়ে দেখি, ফোনও দাঁড়ানো। হ্যালো, এই এখন সকালে তো একবার তো ফোন দিলে তুই, হ্যাঁ তোমার খবর দেনা তুই বিষয়টা কি? তাড়াতাড়ি খবর, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
লোকজন তো আর পথে ঘাটে দেখলাম না, চল যদি আগানে বাগানে যদি দু একটা পাওয়া যায়।
ওই বড়দের মাথায় দেখ।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ ওই প্রায় ম্যানেজ হয়ে গেল। আচ্ছা আমি বাগানে ঢুকছি, দেখি কি করা যায় কতদূর কি। আচ্ছা আচ্ছা, যা করবি তাড়াতাড়ি কর।
নেশা গিরাম হইলে আজকে। আরে কোষ নেই এই কথা। দাঁড়া রে চিক চিক বানা খাই রে।
তাড়াতাড়ি বানা।
তুই তো কেবল আসলে।
হ্যাঁ হ্যাঁ।
আর খাবি? ওরে বানা তাড়াতাড়ি, ও বলে খাবে। ভাই আমি আর খাচ্ছি না, আমার নেশা লেগে গেছে।
ধর বাড়ার বালে একটু খাই নেশা হয়ে গেছে, এটা সকালবেলা করে আমি কুলি করি।
হুম, বাড়ার বেলা এটুক দিয়ে কুলি করে, এটুকু আমার কানের করে থাকে এর দেয়।
দেখাচ্ছে নাকি দেখবেন।
এ ভাই ফজলু চামচা রাষ্ট্র দেখ।
চুপ মাই থাকদিন, কোন বাড়ার বেলা আসছে দেখ কোনে।
আরে রফিকুল ভাই বানা দে নে।
এরম লাগছে আমার হাতেরটা।
আরে কোষ নি, তোর হাতের জিনিস মনে হয় যে খাইয়ে যা রে।
তুই তো কইলেও কি রে, হাজার হলো ফজলু ভাইয়ের চামচা বলি কথা, আর তুই এত বড় কথা কতি পারলি? আর তোরা ভাইয়ের সামনে এসব তা খাতি পারছিস?
কি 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 করলি তুই? কি আরে কি করলি? আমি চামচা না, আমি তার ডান হাত।
ও ভাই, তাহলে ভুল হয়ে গেছে ভাই, ফজলু ভাই ডান হাত আর তার সামনে তোরা এসব কাজ করছিস কেমন?
আর রফিকুল ভাই তাসটা ভাই কর দেনে।
এই খেলার পাতি নেতারা কোন তাইলে কানে করে ভক ভক করছে।
এ ভাই তাস বের করে তাস খেলে।
কিরে তোরা এখনো কথা শুনলি নি? তোরা ভাইয়ের সামনে এসব অশ্লীল কার্যক্রম চালাচ্ছিস, তোরা ভয়টা নেই নাকি?
যাই করতিস করতিস ভালো কথা, বিকেলে মিটিং আছে ভাই,
দেখা করিস, না গেলে সমস্যা যাবে নি, বাগান টাগানে বসতে পারবি না।
মিটিং মিটিং এ যাই লাভ নেই, এখানে বসে রয়েছে খুব শান্তিতে বসে রয়েছে। কি রে মনসের?
হ্যাঁ ভাই,
আমরা তো এই মিটিং মিটিং এ যাইনি, কিন্তু জাতি এবারে একটা সত্য আছে।
কি সত্য ক?
তুমি তো বুঝোই, এক ফুটলে দিলি পারে হবে না। কাম হয়ে যাবে না।
আচ্ছা খাওয়াবো না। আচ্ছা ও ও
যাবো যা, বিকেলের এদিক দেখা হবে, যাও
টাইম সময় নেই,
যাই গোসল মোসল খাওয়া শীতের সময়, শীতের সময় তো গোসল করো
উঠে পার উঠে পার তাড়াতাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ, মিস
না তুমি।
হ্যাঁ ওইটা দে ওইটা দে।
করিস নি, মিস করিস নি, মিস করিস নি দাদা, বাড়ি চলে সকাল চলে আসিস।
ঠিক আছে, আসছি। তাহলে আসছি সব, খালি রাতি হবে। হ্যাঁ এমবো তো বাড়ি রাতে গেলে দেরি হয়ে যাবে না, এমবই রাতি হবে।
হ্যাঁ ভাই।
ভাই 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 আসেন ভাই আসেন।
তোর ঘুম ভাঙবেন কালকে সকালে শোয়াই তো আমরা তিনজনই যাই ভাই।
ওরা সব আমার তো চলে গেল, আমি তো না গেলে তুই পাবো পাবো না নে। তাই দেখি।
খেলে মাথা ধরে, কোকেনে বুক ধরফর করে, আফিম খেলে মাথা ধরে।
ফজলু তার লোকজন কোথায় করলাম সেই সুমন্দিরে খোঁজ নি। দেখ তো মাসুদ।
ডাক্তার আসার কথা এখন আইলো না, লোকজন নেই, দুপুর হয়ে গেল। হ্যালো, এ কোন তুই কোন? তাড়াতাড়ি তাড়াতাড়ি আই দিনি ভাই, ফোন এসে বারবার, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি পাঁচ মিনিট পাঁচ মিনিট সময় দেন, তাড়াতাড়ি চলে আয়।
এই নেতা কি আছে? এই কোন সে নেতা? কোন সে নেতা?
এই থাম থাম থাম, কথা বল না ভাই, ফোন উঠাইয়ে না। হ্যালো ভাই, হ্যাঁ চলে আসছি। হ্যাঁ হ্যাঁ লোকজন পাইছি, সাত আটশো লোক মানুষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা দাঁড়ান চলে আস, শুরু করো।
এ নেতা কি আছে?
এ আসছে
এই কোন সে নেতা? এই কোন সে নেতা?
আরে কি তুমি বললি লোকজন সাত আছে গুছা ফেলছে গো।
এই তো সাত আটশো লোক।
এ চার পাঁচটা লোক পাশে হয়ে গেল।
আরে এক একজনে একশো একশো দুইশো তিনশো পাঁচশো ঠিকই তো আছে।
খালি ঠিক আছে, খালি ঠিক আছে।
এই শুধু এই রাস্তায় জাল খালি বসবে না।
আসো।
এই কোন নেতা? জোরসে বলো, আরো জোরে, জোরসে বলো, আর একবার।
উপস্থিত কিছুক্ষণের মধ্যে গুটি গুটি পায়ে ফজলু ভাই বাংলাদেশ তামুক একাডেমির সভাপতি আমাদের মাঝে উপস্থিত। ফজলু ভাইয়ের আগমন, ফজলু ভাইয়ের আগমন, ফজলু ভাই, ফজলু ভাই, ফজলু ভাইয়ের আগমন, ফজলু ভাই আসছে, কুষ্টিয়াবাসী হাসছে। ফজলু ভাইয়ের আগমনে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে খালি লোক আর লোক, সাত আটশো।
এ আরে তুই তো টাকা মিটিং দেখি তুই আমার নাম না কই তুই পরের নাম করতে আছিস, ফজলুর নামে কথা করতে আছিস কেন?
তো আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমার ছেলের ছোট ভাই বাংলাদেশ শিল্পকলা একাডেমির সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, মঞ্চ উপবিষ্ট আছেন।
হ্যাঁ
আরো উপস্থিত আছেন ফজলু ভাই, সম্মানিত সভাপতি বাংলাদেশ তামুক একাডেমি।
নেতা ফজলু ভাই, ফজলু ভাই, ফজলু ভাই, ফজলু ভাই,
ফজলু ভাই, ফজলু ভাই, থাম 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 ভাই,
থাম থাম হ্যাঁ হ্যাঁ আমি তো আপনার ডাইন হাতে, আপনি কষ্ট করছেন কেন ভাই? ভালো আছেন?
ভাই ও কামটুক করলো কি?
এই নেতা গেল আমি না তুই।
আরে আমি তো আপনার ডাইন হাত, আপনার কষ্ট করতে আমি করে দিলাম।
মঞ্চ ত্যাগ করবে, আপনারাকে হই হিল্লা করেন না, নেতা এখন তার কাজ আছে, সে বাইরে যাবে, আপনারাকে হই হিল্লা করেন না। অনেক দর্শক আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের সামনে প্রায় হাজার দুই তিন হাজার মানুষ। নেতা উপস্থিত।
দাঁড়াও দাঁড়াও ভাই, আমার সে টুপলা গো, টুপলা কথা কই নিয়ে আসলে সেই টুপলা গো।
টুপলা দিবি না আমার নেতা।
এই আমি দেবো মানে? সেটা তো সব তোর কাছে দিয়ে দিস আমি।
তাড়াতাড়ি সরি পড়তে হবে, খালি তাই কর।
নাহলে মার খাওয়া লাগবে না।
মায়ের একটাও পিঠে আটবি না, যা খাই ও খাবেন বাল।
হ্যাঁ তাহলে হ্যাঁ।
ভাই যত বড় নেতা হোক, তামুক না দিলে কেন রাতি পারবা না। এই ধর এই।
এই মারিস মারিস।
আরে আল্লাহ, আরে আল্লাহ, আরে দেখি নিয়েছে মারি ফেলা তাজা সওয়াল। একটু আগে কথা করতেছি কি মঞ্চে আইসি, এখন তো মরি গিয়ে তো কথা মতা করছে না। তো তো সরকারের নামে কে খেলাম, তোর কাজ টুক করিস।
এই যাই হোক আর না হয় ওই পানির মধ্যে ফেলা দিতে হবে, এই কোনো সাক্ষী থোয়া যাবে না।
হ্যাঁ, তোর বাঁচতে যদি চাস পানির মধ্যে ফেলা, তাছাড়া তোর বাঁচা।
আচ্ছা ঠিক আছে। তাহলে ধরেন ভাই, হাত কয়টা ধরেন, আপনারা ধরেন।
ধরেন শুনে কইল কি রে, শুনে ছেলি বেলি সব শুনে তাজা সল কুকুর দি খাওয়া দিলি।